ভাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ডিটেলস ইনফরমেশন থাকবে। 2010 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 5 ডোর হাফ সিলিং, গাড়ি একদম টিন বডি গাড়ি। আমরা আপনাদের একদম রেডি করে দেবো, শোরুম কন্ডিশন করে দেবো। এই পিছনের গ্লাসটা অরিজিনাল, সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। কাগজপত্র আপ টু ডেট আছে, গাড়ি একদম শোরুম কন্ডিশন পাবেন। আর আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটি মাত্র 17,80,000 টাকা ফিক্সড প্রাইস, 17,80,000 টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করা হবে। আর গাড়িটি এলপিজি কনভার্সন করা আছে, আর টুকিটাকি যত কাজ আছে, রঙের কাজ, A to Z কাজগুলো আমরা করে দেবো। টুকিটাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করে দেবো। সিট কভার ভালো আছে, পুরা গাড়ি টিন বডি গাড়ি, অরিজিনাল কালারের উপরে হয়তো হালকা টাচ আপ হয়েছে, এখন হালকা টাচ আপের কাজ আছে। সিট কভার ভালো আছে। আর আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি করলে আমাকে জানাবেন ভাই। ভালো থাকবেন। গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ির দাম দিতে হবে 17,80,000 টাকা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।